মাধ্যমিক পরীক্ষা আবারও নজর কাড়া ফলাফল করল উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের অদৃত সরকার এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান দখল করেছে। অদৃত সরকার রায়গঞ্জ কর্ণসন উচ্চ বিদ্যালয়ের ছাত্র, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। দ্বিতীয় স্থান দখল করেছে মালদা জেলার রামকৃষ্ণ মিশনের ছাত্র অনুভব বিশ্বাস, তার প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই ও বাঁকুড়া জেলার বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র সৌম্য পাল ছশো চুরানব্বই। তৃতীয় হয়েছে কোতলপুর সরোজ বাসনী বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী ছশো তিরানব্বই পেয়ে। এবারের মাধ্যমিক পরীক্ষায় পুরো রাজ্য জুড়ে মোট ছেষট্টি জন মেধা তালিকায় স্থান পেয়েছে।
অদৃত সরকার, আহ, কোন স্কুল?
রায়গঞ্জ কর্ণেশ্বর।
কত কত পার্সেন্ট মার্কস এসেছে তোমার?
সিক্স নাইনটি সিক্স aggregate.
সব থেকে কোনটা বেশি ভালো মার্কস পেয়েছো?
এখনও তো সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কি নিয়ে পড়বে ইচ্ছে রয়েছে?
আপাতত মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে, তবে দেখি ইন্টারেস্ট ডেভেলপ করে যদি অন্য কোনো লাইনে, তবে দেখব।